প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যারা ক্লাস 10-এ পড়ছো বা দশম শ্রেণীতে পড়ছো, 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের বাংলা পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদীরবিদ্রোহ এটি গুরুত্বপূর্ণ গল্প। আজকের ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে এই নদীরবিদ্রোহ গল্পটি প্রতিটি লাইন ধরে আমি বুঝিয়ে দেবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে গল্পটি আশা করি জলের মতো করে বুঝে যাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটিতে নতুন আছো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে চ্যানেলের পাশে থাকবে এবং ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চলো শুরু করি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদীরবিদ্রোহ। কি বলছে? 4:45-এ প্যাসেঞ্জার ট্রেনটি রওনা করিয়া দিয়া নদের চাঁদ নতুন সহকারীকে ডাকিয়া বলিল, আমি চললাম হে। বলছে তাহলে এই মানিক বন্দ্যোপাধ্যায় নদীরবিদ্রোহ গল্পে কেন্দ্রীয় তথা প্রধান চরিত্র নদের চাঁদ। এই নদের চাঁদ ছোটোবেলা থেকেই নদীকে সাক্ষী করে বড় হয়েছে, অর্থাৎ তার শৈশব, কিশোর এবং যৌবনকাল নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। নদের চাঁদ এখন স্টেশন মাস্টার। নদের চাঁদ এখন স্টেশন মাস্টার। সে শহরে কোনো এক স্টেশনে স্টেশন মাস্টারি কাজ করে এবং সেখানেও একটা নদীকে কেন্দ্র করেই তার যে পরবর্তী জীবন অতিবাহিত হবে, তাই গল্পে মানিক বন্দ্যোপাধ্যায় সেই দৃশ্যপটই তুলে ধরেছেন। তাই বলছে, কি বলছে দেখো, আমি তোমাদের পড়াচ্ছি, তোমরা দেখে নাও। বলছে 4:45-এ প্যাসেঞ্জার ট্রেনটি রওনা করিয়া দিয়া নদের চাঁদ নতুন সহকারীকে ডাকিয়া বলিল, আমি চললাম হে। অর্থাৎ 4:45 স্টেশনে নির্দিষ্ট সময় জানো ট্রেন ঢোকে, যে 4টে 5টা 6টা এরকম নির্দিষ্ট একটা ট্রেন আছে, ডাউন আপ ট্রেন হয়। সেই রকম ট্রেনটি 4:45-এ একটি ট্রেন ছিল, তাকে রওনা করে দিয়ে তার সহকারীকে বলল, অর্থাৎ তার অ্যাসিস্ট্যান্টকে বলল, আমি চললাম হে। নতুন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাইয়া বলিল, আজ্ঞে হ্যাঁ। অর্থাৎ নতুন সহকারী বলল, আচ্ছা হ্যাঁ। নদের চাঁদ বলিল, আর বৃষ্টি হবে না কি বলো? নতুন সহকারী একবার জলে জলময় পৃথিবীর দিকে চাইয়া বলিল, আজ্ঞে না। অর্থাৎ টানা 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, নদীটি জলে টইটম্বুর হয়ে গেছে। নদের চাঁদ যেন নদীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। অর্থাৎ চারিদিকে জলে এতই জলমগ্ন হয়ে গেছে, কোনটা নদী কোনটা স্থলভাগ বোঝা যাচ্ছে না, নদীকে সে খুঁজে পাচ্ছে না। তাই মনের দুঃখ আক্ষেপ প্রকাশিত হয়েছে তার এই লেখকের লেখনির মাধ্যমে। তাই বলছে নতুন সহকারীকে একবার জলে জলময় পৃথিবীর দিকে চাইয়া বলিল, আজ্ঞে না।
নদের চাঁদ লাইন ধরিয়া 1 মাইল দূরে নদীর উপরকার ব্রিজের উপর হাঁটিতে লাগলো। অর্থাৎ নদীর বক্ষের উপরে একটা নদীর ব্রিজ তৈরি হয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে নদের চাঁদ হাঁটতে লাগলো। যখন 4:45-এর ট্রেনকে পার করে তার সহকারীকে বলল, আমি চললাম হে। এ বলিয়া সে কী করলো, যে নদীর উপরে একটি, অর্থাৎ নদীর বুকের উপরে একটি ব্রিজ তৈরি হয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে সে হাঁটতে লাগলো। 5 দিন অবিরত বৃষ্টি হইয়া আজ পর্যন্ত বিকেলের দিকে বর্ষণ থামিয়াছে। অর্থাৎ টানা 5 দিন বৃষ্টি হয়েছে। এখানে প্রশ্ন হবে কতদিন বৃষ্টি হয়েছিল, ছোট প্রশ্ন। বলছে 5 দিন নদীকে দেখা হয়নি। নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎকর্ষ বোধ করিতে লাগলো। অর্থাৎ 5 দিন সে এক মুহূর্ত নদীকে ছাড়া থাকতে পারে না। এই 5 দিন তো অনেক বড় ব্যাপার। তাই বলছে নদীকে ছাড়া সে যেন এক মুহূর্ত থাকতে পারে না। ছোটোবেলা থেকেই যে গ্রাম বাংলায় বড় হয়েছে, নদীকে অবলম্বন করে তার শৈশব কিশোর জীবন অতিবাহিত হয়েছে। এখন যে সে চাকরির সূত্রে কলকাতায় এসেছে, সেখানেও সে নদীকেই তার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছে। তাই নদীকে এক মুহূর্ত ছাড়া সে থাকতে পারে না। তাই 5 দিন বৃষ্টি হওয়ায় যে জলের টইটুম্বুর হয়ে গেছে নদীর চারধার, কোনটা নদী কোনটা জলস্থল সে দেখতে পাচ্ছে না, তাই জন্য সে এক মুহূর্ত থাকতে পারছে না। তাই বলছে নদীকে ছাড়া সে এক মুহূর্ত যেন থাকতে পারে না। তাই 5 দিন নদীকে দেখা হয়নি। নদের চাঁদ ছেলে মানুষের মতো তার মন উৎকৃষ্ট বোধ করিতে লাগলো। আকাশে যেমন মেঘ করিয়া আছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যে যেন প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাইবে। তাই হোক, ব্রিজের এক পাশে আমি চুপচাপ বসিয়া কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না। অর্থাৎ সে ওখানে বসে রইল কেন? এক মুহূর্তে যদি সে নদীকে না দেখতে পারে সে নদী আর বাঁচবে না। 5 দিন আকাশ ভাঙা বৃষ্টি, না জানি নদীকে আজ কিরূপ দেখিয়াছে। অর্থাৎ 5 দিন আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে, জলের চারিদিক টইটম্বুর হয়ে গেছে, নদীর জলস্থল বোঝা যাচ্ছে না। তাই বলছে আজ কিরূপ ধারণ করিয়াছে। দুদিকে মাঠ ঘাট জলে ডুবিয়া গিয়াছে। রেলে উঁচু বাঁধ ধরিয়া হাঁটিতে হাঁটিতে দুপাশে চাইয়া নদের চাঁদ নদীকে বর্ষণ পুষ্ট মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগলো। অর্থাৎ রেলের ব্রিজের উপর থেকে সে যখন হাঁটছে তখন নদীকে দুপাশ দিয়ে লক্ষণ বর্ষণ করিতে লাগলো এবং দেখতে লাগলো নদের চাঁদ নদীর বর্ষণ পুষ্ট মূর্তি, অর্থাৎ বর্ষার জলে নদী টইটুম্বুর হয়ে গেছে, সেই দৃশ্য বর্ষে দেখতে লাগলো। বলছে 30 বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। অর্থাৎ নদের চাঁদের বয়স কত? 30 বছর। এটা শর্ট কোশ্চেনে পরীক্ষা আসবে যে 30 বছর বয়স নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া যেন অসম্ভব। অর্থাৎ সচরাচর বলছে এত নদের চাঁদের নদীর প্রতি এত মায়া যেন কোথাও দেখা যায় না। বলছে কেবল বয়সের জন্য নয়, ছোট হোক তুচ্ছ হোক বা তার স্টেশন মাস্টার দিবারাত্রি কেবল মেল প্যাসেঞ্জার আর মালগাড়ি তীব্র বেগে ছোটাছুটি নিয়ন্ত্রণ করিবার দায়িত্ব যাহাদের সে তাদের জন্য একজন। অর্থাৎ নদের চাঁদের কাজ কি? স্টেশন মাস্টারি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত সে কী করে? মেল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন, মালগাড়ি তীব্র গতিতে ছোটাছুটি করে, তা নিয়ন্ত্রণ করে নদের চাঁদ। হ্যাঁ, নদের চাঁদের কাজ কি? নদের চাঁদের কাজ হচ্ছে স্টেশনের স্টেশন মাস্টারি, অর্থাৎ দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগাড়িগুলি তীব্র বেগে যে ছোটাছুটি করে তাকে নিয়ন্ত্রণ করাই হচ্ছে নদের চাঁদের কাজ।
বলছে এমন পাগলা হওয়া কি আর তার সাজে? অর্থাৎ তার কাছে একটি গুরুদায়িত্ব, কেন একটা স্টেশন মাস্টারের কাছে অনেক গুরুদায়িত্ব থাকে, ট্রেনটাকে ঠিক করে পাস করা, সিগন্যাল মেনটেন করা, সব এত গুরুদায়িত্বের মধ্যে সে একটা নদীর জন্য তার মন ব্যাকুল হয়ে ওঠা, তীব্র হয়ে ওঠা, পাগল হয়ে যাওয়ার মতো উপক্রম এ তার যেন সাজে না। তাই বলছে এই পাগলামি যেন তার সাজে না। বলছে নদের চাঁদ সব বোঝে, নিজে কেবল বুঝাইতে পারে না। এখান থেকে বড় প্রশ্ন হবে, হ্যাঁ, নদের চাঁদ সব বোঝে যে তার পক্ষে এটা অসম্ভব, তার কাঁধে একটি গুরুদায়িত্ব। গুরুদায়িত্বটা কি? যে একটা স্টেশন মাস্টার হিসেবে কাজ করা, তার মেল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন এবং মাল ট্রেনগুলি পাস করা একটা গুরুদায়িত্ব। কিন্তু সে ছোটোবেলা থেকে যেহেতু নদীকে দেখে বড় হয়েছে, নদীকে সে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে, তাই বলছে এই পাগলামি যেন তার সাজে না। তবু সে সব বোঝে, কিন্তু নিজেকে বুঝাইতে পারে না। কীভাবে সে নিজেকে বুঝাইবে? কেন সে ছোটোবেলা থেকেই নদীকে দেখে বড় হয়েছে, তাই জন্য সে নদীর কথা কোনো মতেই ভুলতে পারে না। বলছে অস্বাভাবিক হোক নদীকে একবার ভালোবাসিবার জন্য কৈফিয়ত নদের চাঁদ দিতেই পারে। অর্থাৎ অস্বাভাবিক হোক নদীকে এভাবে বাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতেই পারে। নদীর ধারে তার জন্ম হইয়াছে, নদীর ধারে সে মানুষ হইয়াছে। তাই আগেই বলেছি আমি, সে ছোটোবেলা থেকেই নদীকে সাক্ষী রেখেই সে বড় হয়েছে। অর্থাৎ তার শৈশব কিশোর সব নদীর ধারেই বড় হয়ে উঠেছে, কেটে গেছে। দেশের নদীটি তার হয়তো নদীর মতো এত বড় ছিল না, শহরের নদীর মতো এত বড় ছিল না, কিন্তু শৈশবে কিশোর প্রথম যৌবন তার নদীকে কেন্দ্র করেই। অর্থাৎ নদের চাঁদের ছোটোবেলায় কেটেছে তার নদীকে কেন্দ্র করে। তাই বলছেন দেশে ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়তার মতোই তার মমতা পাইয়াছিল। বড় হইয়া একবার অনাবৃষ্টির বছরে নদীর ক্ষীণ স্রোতাধারা প্রায় শুকাইয়া যাইবার উপক্রম করিয়া দেখাইয়া সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল। অর্থাৎ যখন তাহলে বলছি নদের চাঁদ ছোটোবেলা থেকে নদীকে সাক্ষ্য করে সে বড় হয়েছে এবং হঠাৎ একদিন দেখা গেছিল নদীর জল যখন শুকিয়ে গিয়েছিল হঠাৎ, তখন সে কেঁদে ফেলার উপক্রম হয়েছিল। ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়া নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। অর্থাৎ ব্রিজের কাছাকাছি আসিয়া নদীকে দেখিয়া সে স্তম্ভিত হইয়া গেল। 5 দিন আগে বর্ষার জলে পরিপুষ্ট নদী পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখিয়া গিয়াছে, কিন্তু এই চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ। আজ যেন সে নদী খেপিয়া গিয়াছে। অর্থাৎ যে নদী 5 দিন আগে জলপূর্ণ ছিল, আজ যেন সে নদী খেপিয়া গিয়েছে। কেন? নদীতে জলের টইটুম্বুর হয়ে গেছে, নদীর জলের যে স্রোত তীব্র বেগে প্রবাহিত হয়েছে, আর নদের চাঁদ তাকে কি ভাবছে যে নদী যেন তার বিক্ষোভ দেখাচ্ছে। কেন? সে ওই বন্ধন থেকে মুক্ত পেতে চায়, তাই যেন সে বিক্ষোভ দেখাচ্ছে। বলছে পরিপুষ্ট জলে পঙ্কিল জলস্রোত সে চাঞ্চল্য দেখিয়াছে, কিন্তু সে চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতা আনন্দের প্রকাশ। আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে, গাঢ়তর পঙ্কিল জল ফুলিয়া ফাঁপিয়া ফেনোচ্ছ্বাস হইয়া ছুটিয়া চলিয়াছে। এতক্ষণে নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথা ভাবিতেছিল।
অর্থাৎ নদী এতক্ষণ নদের চাঁদ এটি ক্ষীণস্রোতা, মানে যা স্রোত নেই সেই নদীর কথা ভাবছিল। তার 4 বছরের চেনা এ নদীর মূর্তিকে তাই যেন তার বেশি ভয়ঙ্কর, আরও বেশি অপরিচিত মনে হইল। অর্থাৎ 4 বছরের চেনা নদীকে আজকে সবচেয়ে বড় অপরিচিত বলে মনে হইল। ব্রিজের মাঝে মাঝে ইট, সুরকি আর সিমেন্টের গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে। এখানে প্রশ্ন হবে, নদীকে সে কোথায় বসিয়া দেখে? তাহলে বলছে একটি ব্রিজ, তার মাঝে মাঝে ইট, সুরকি, সিমেন্টের গাঁথা ধারক স্তম্ভ শেষ প্রান্তে বসিয়া নদীকে সে প্রতিদিন দেখে। আজও সেখানে গিয়াই বসিল। নদীর স্রোতে ব্রিজের দিকে ধারক স্তম্ভগুলিকে বাধা পাইয়া ফেনিল আবর্ত রচনা করিতেছিল। এত উঁচুতে জল উঠিয়া আসিয়াছে যেন মনে হয় ইচ্ছা করিলে বুঝি হাত ধরিয়া স্পর্শ করা যায়। অর্থাৎ জলস্রোত নদীতে এতটাই বেড়ে গেছে যা যেন তীব্র বেগে উঁচুতে উঠিয়া যাচ্ছে, যেন সুনামি হলে হয় ঠিক সেই প্রকার। তাই যেন নদের চাঁদের মনে হয়েছে সে ব্রিজে বসে সে জলে স্পর্শ করতে পারে। নদের চাঁদে ভারী আমোদ বোধ হইতে লাগিল। পকেট খুঁজিয়া পুরাতন একটি চিঠি বার করিয়া সে স্রোতের মধ্যে ছুড়িয়া ফেলল। অর্থাৎ এই চিঠি কে দিয়েছিল? তার স্ত্রী তাকে দিয়েছিল। সে চিঠি নদীর মধ্যে ছুড়িয়া ফেলল। চোখের পলকে কোথায় অদৃশ্য হইয়া গেল চিঠিখানা। উন্নততার জন্য জলপ্রবাহকে আজ তার জীবন্ত মনে হইয়াছিল। তার সঙ্গে খেলায় যোগ দিয়া চিঠিখানা যেন তাড়াইয়া লুকিয়া ফেলিয়াছে। দুদিন ধরিয়া বাইরে অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলিয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা 5 পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখিয়াছে। চিঠি পকেটেই ছিল। অর্থাৎ তার বউয়ের চিঠি প্রত্যুত্তর করিবার জন্য, অর্থাৎ পাল্টা চিঠি লেখার জন্য সেও একটি 5 পাতার চিঠি লিখেছিল, কিন্তু সে চিঠিটি তার পকেটেই ছিল। শেষ পর্যন্ত সে চিঠিটি কী করলো? জলে ফেলে দিল। একটু মমতা বোধ করিল বটে, কিন্তু নদীর সঙ্গে তার খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না। অর্থাৎ ছোটোবেলায় আমরা কি করি, নদীতে ছোট ছোট খোয়া বা ছোট ছোট কাগজের টুকরো ছুঁড়ে ফেলি, হ্যাঁ, সেইভাবে নদীর সাথে আমরা প্রত্যেকেই কম বেশি খেলা করেছি। নদের চাঁদও যেন ছোটোবেলা থেকে নদীর সাথে খেলা করে এসেছে, সে এখন স্টেশন মাস্টার, সেই দায়িত্ব ভুলে গিয়ে সে কী করছে, নদীর সাথে যেন খেলা করে বেড়েছে, খেলা করছে। বলছে ফেলিয়া দিতে লাগলো। তারপর নামলো বৃষ্টি, মুষলধারায় বর্ষণ। তারপর আবার 5 দিন বৃষ্টি থামার পর একটু থেমেছিল, বৃষ্টি হওয়ার পর একটু বৃষ্টি থেমেছিল, কিন্তু সে বৃষ্টি আবার নামলো মুষলধারায়। ঘন্টা তিনি বিশ্রাম করিয়া মেঘে যখন নতুন শক্তি সঞ্চিত হইয়াছে, নদের চাঁদ বসিয়া ভিজিতে লাগলো। অর্থাৎ নদের চাঁদ ওখান থেকে উঠলো না, বৃষ্টির জলে ভিজতে লাগলো। নদী হইতে একটি অশ্রুপূর্ব উঠিয়া ছিল, তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশিয়া একটা সঙ্গত সৃষ্টি করিয়াছে। যেন নদের চাঁদ মনে হইতেছিল ছেলে মানুষই আমোদ মিলাইয়া গেল, তা মনে হইতে লাগলো ভীষণ মধুর শব্দ শুনিয়া সর্বাঙ্গ অবশ অবসন্ন হইয়াছে। অর্থাৎ নদের চাঁদ ওখানে বৃষ্টি ভিজতে লাগলো, বৃষ্টি থেকে উঠলো না, এবং বৃষ্টির যে শব্দ তা থেকে তার মনে হইল যেন মধুর শব্দ, যেন সর্বাঙ্গ তার অবসন্ন হইয়া পড়িল। ক্রমে ক্রমে দিনের স্তিমিত আলো মিলাইয়া চারিদিক অন্ধকার হইয়া ছাইয়া গেল। বৃষ্টি আবার কিছুক্ষণের জন্য একটু কমিয়া আবার প্রবল বেগে বর্ষণ আরম্ভ হইল। অর্থাৎ বৃষ্টি একটু কমলো, আবার প্রবল বেগে বর্ষণ শুরু হলো।
ব্রিজের উপর দিয়ে একটা ট্রেন চলিয়া যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভাঙিয়া যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে দিশেহারা করিয়া রাখিল। তারপর সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল। অর্থাৎ সে ওখানেই বসে আছে, দাঁড়িয়ে, সে ব্রিজের উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে, সে বুঝতে পারছে না, ট্রেনের শব্দে সে স্তম্ভিত হইয়া উঠিল। বড় ভয় করিতে লাগিল নদের চাঁদে। হঠাৎ তার মনে হইতে রোষে ক্ষোভে উন্মুক্ত নদীর আর্তনাদী জলরাশি কয়েক হাত উঁচুতে যেন এমন নিশ্চিত মনে এতক্ষণ বসিয়া থাকা তার উচিত হয় নাই। হোক ইট চুনকি সিমেন্ট পাথর আর লোহার অক্ষরে গড়া বীজ, যে নদী এমনভাবে খেপিয়া যাইতে পারে তাহা বিশ্বাস নাই। অর্থাৎ সে নদের চাঁদ ভেবেছে যে চুন সুরকি দিয়ে তৈরি বা সিমেন্ট বালি দিয়ে তৈরি যে ব্রিজ, লোহার কিলি দিয়ে তৈরি ব্রিজ, তারপর তার বসে থাকা উচিত হয়নি। নদী যেমনভাবে খেপিয়া উঠেছে, যখন তখন ব্রিজটি ভেঙে যেতে পারত, ফলে তার কী হতো, তার জীবন ওখানেই শেষ হয়ে যেতে পারত। তাই সে বলছে খেপিয়া যেতে পারে তাহাকে বিশ্বাস নেই। অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরিয়া আসলো। সন্ধ্যা হলো, নদের চাঁদ লাইন ধরে ধরে আবার স্টেশনের দিকে ফিরে আসলো। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। ব্রিজটা ভাঙিয়া ভাসিয়া লইল। দুপাশের মানুষের হাত গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বাহিয়া যাইবার পথ করিতে লাগিল চায়, কিন্তু পারিবে কি? পাইলে মানুষ বলছে অন্ধকার যখন হলো সে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরল। নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে। নদীর বিদ্রোহ কেন করছে? নদী সেই জলরাশির থেকে, মুক্ত জলধারা থেকে সে মুক্তি চায়, সে স্বাভাবিক গতিতে ফিরে যেতে চায়। তাই জন্য সে যেন তার জলরাশি বারবার ফুলিয়া ফাঁপিয়া উঠিয়া তীব্র প্রতিবাদ জানাচ্ছে। বলছে পাইলেও মানুষ কি আর তার রেহাই দিবে? আজ যে ব্রিজের বাঁধ ভাঙিয়া ফেলিল, কাল মানুষ আবার সে ব্রিজ আবার বাঁধ গড়িয়া তুলিবে। অর্থাৎ যে ব্রিজ আজ জলের রাশিতে ভেঙে যাবে বা ভেঙে পড়লো, তা আজ আগামী দিনে মানুষ আবার গড়তে পারবে। তারপর সে গভীর প্রশস্ত জলপূর্ণ নদী, তাই দেশের সে ক্ষীণস্রোতা নদীর পরিণত হইতে না পারিয়া মোটে আর কয়দিন লাগিবে। স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদে গর্ব অনুভব করিয়াছিল। অর্থাৎ স্টেশনের কাছে নতুন ব্রিজ হয়েছে, নদের চাঁদ তা নিয়ে যেন গর্ব অনুভব করত। এখানে প্রশ্ন হবে নদের চাঁদের গর্বের কারণ কী ছিল বা কোন বিষয়কে নিয়ে নদের চাঁদ গর্ব করত। কিন্তু আজকে সেই ব্রিজটি তার দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন? নদী ব্রিজটি থাকার জন্য নদী তার স্বাভাবিক ছন্দে ফিরতে পারছে না, তাই জন্য বিদ্রোহ করছে। তাই মনে মনে নদের চাঁদ কষ্ট পাচ্ছে যে সত্যিই তো এই ব্রিজটির জন্য যেন আজ সে স্বাভাবিক ছন্দে ফিরতে পারছে না। স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদে গর্ব অনুভব করিয়াছে, তার জন্য তার মনে হলো কি প্রয়োজন ছিল ব্রিজে। এখন তার মনে হলো যে কি প্রয়োজন ছিল ব্রিজে, বৃষ্টির জন্যই যেন তার যত কষ্ট। বোধ হয় এ প্রশ্নের জবাব দিবার জন্য পিছন পিছন 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া দিয়া চলে গেল। এখানে প্রশ্ন হবে নদের চাঁদের কোন ট্রেনে মৃত্যু হয়েছিল? 7 নং ডাউন প্যাসেঞ্জার। অর্থাৎ এই ব্রিজটির কী দরকার ছিল এই কথাটি ভাবতে ভাবতে নদের চাঁদ যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, হঠাৎই 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন নদের চাঁদকে ধাক্কা মারে, নদের চাঁদের মৃত্যু হয়।
বলছে নদের চাঁদের মৃত্যু পিষিয়া দিয়া চলে গেল স্টেশনের দিকে। নদের চাঁদ 4 বছর যেখানে স্টেশন মাস্টারি করিয়াছে, বন্দি নদীকে ভালোবাসিয়াছে। অর্থাৎ যে নদের চাঁদের সেখানেই মৃত্যু হলো যেখানে 4 বছর নদের চাঁদ স্টেশন মাস্টারি করেছে এবং 4 বছর নদীকে সে ভালোবেসেছে, সেখানেই তার বন্দি অবস্থায় সেখানেই তার মৃত্যু হলো। তাহলে বলছে দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদী বিদ্রোহ এই গল্পে কেন্দ্রীয় তথা প্রধান চরিত্র হচ্ছে নদের চাঁদ। এই নদের চাঁদ ছোটবেলা থেকে নদীকে ভালোবেসেছে, নদীকেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখে তার শৈশব যৌবন কাল অতিবাহিত করেছে। এরপর সে শহরে এসেছে কি স্টেশন মাস্টারি করার কাজে নিযুক্ত হয়ে। তার উপর গুরু দায়িত্ব ছিল স্টেশনে মাল ট্রেন, যাত্রীবাহী ট্রেন এবং কি দূরপাল্লা প্যাসেঞ্জার ট্রেন এবং সবগুলি অতিক্রান্ত করা বা পার করা। কিন্তু হঠাৎই 5 দিন অবিরত বৃষ্টির ধারায় স্টেশনের পাশে যে একটি নদী ছিল তার জলপূর্ণ ধারায় কানায় কানায় পরিণত হয়। সে নদীকে খুঁজে পায় না, তার স্বাভাবিক ছন্দে নদীকে খুঁজে পায় না, তাই জন্য তার মন খারাপ। এবং হঠাৎ একটু বৃষ্টি কমে যাওয়ার পর সে নদীর ব্রিজটির উপর উঠেছে এবং নদীকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সে নদীকে খুঁজে পাচ্ছে না এবং জলস্রোত এতটাই বেড়ে গেছে যেন কি যে সে নদীর ব্রিজের উপর বসে জলকে মানে ছুঁতে পারত। কিন্তু হঠাৎ দেখা গেছে সে ভেবে নিয়েছে যে এখানে তার বসা উচিত হয়নি এবং সে ব্রিজটির কী যৌক্তিকতা আছে তা এখন ভেবে নিয়েছে। কারণ সে ভেবেছিল আগে এই ব্রিজটি থাকায় সে গর্ব অনুভব করতো যে তার স্টেশনের পাশে একটি ব্রিজ তৈরি হয়েছে। কিন্তু হঠাৎ সে ভাবলো ব্রিজটি কিসের প্রয়োজন ছিল, কেননা নদী এই ব্রিজটা থাকার জন্য নদী তার স্বাভাবিক ছন্দে ফিরতে পারছে না, বারবার বিদ্রোহ জানাচ্ছে, জলস্রোতগুলি ফুলে ফেঁপে উঠতে পারছে না। হ্যাঁ, তাই বলছে এই বৃষ্টির কী প্রয়োজন ছিল। এই জন্যই এই কথা ভাবতে ভাবতে যখন সে আসছিল তখন 7 নং ডাউন প্যাসেঞ্জার তাকে ধাক্কা মারে, তার জীবনের শেষ পরিণতি ঘটে। তাহলে এইখানে দেখো এটি স্বাভাবিক মানুষকে বা সাধারণ মানুষকে কীভাবে মানিক বন্দ্যোপাধ্যায় হ্যাঁ নদীর প্রতি ভালোবাসাকে তীব্রভাবে প্রকাশ করেছে আমাদের নদী বিদ্রোহ গল্পে, আমরা তার প্রতিটি লাইন বিশ্লেষণ করে বুঝতে পারলাম। তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারাই বুঝতে পারবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।